আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking with Shipi. আশা করছি সবাই ভালো আছেন। আর চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হচ্ছে কাঁচা কলা দিয়ে kofta এবং koftacurry রেসিপি। আমার চ্যানেলে আপনারা আগেই দুইটা রেসিপি দেখেছেন, কাঁচা কলা দিয়ে কাঁচা কলার ভর্তা এবং কাঁচা কলার খোসার ভর্তা। এর অনেক আগে আমি আরেকটা কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেটাও দেখে নিতে পারেন। আজ চলে আসলাম যেহেতু কোফতার বানানোর রেসিপি নিয়ে। তো kofta দিয়ে আপনারা কোফতাটা এভাবে এমনিতেও খেয়ে নিতে পারেন, আবার কারিও বানাতে পারেন। তো আমি তো kofta বানিয়ে এমনি এমনি কিছু খেয়ে ফেলেছি, আর বাকিটা কারি তৈরি করেছি। তো একসাথে দুইটা রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন আজকের রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। তো ভিডিওতে আপনারা প্রথমে দেখে নিয়েছেন আমি কলাগুলো সিদ্ধ করেছি। আরও একটা জিনিস, আমি দুইটা আলু আসলে অ্যাড করেছি, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো কলাগুলো এবং আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, খুবই মিহি করে পেঁয়াজটা কুচি করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দুই টেবিল চামচ বেসন, লবণ, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি, পাউডার মশলা যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা সব কিছু আপনারা আন্দাজ মতো দিয়ে দিবেন। হাফ চা চামচ করে আমি দিয়েছি। আর দিয়েছি আদা বাটা এক চা চামচ, ঘি এক টেবিল চামচ এবং ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো। তো সব কিছু দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এবার দুই হাতের তালুতে তেল লাগিয়ে আমি কোফতাগুলো বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিবেন, গোল বলের মতো করতে পারেন, আবার আলুর চপের মতো করতে পারেন। তো আমি আমার পছন্দসই সাইজে এগুলো বানিয়ে নিলাম। এবার এগুলা ফ্রাই করার পালা। আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এগুলো আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন, তবে আমি আজ ডুবো তেলেই ভাজছি। এবং তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হতে হবে, এটা কোনো অবস্থাতেই একদম লো হিটে ভাজা যাবে না, নতুবা kofta ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মিডিয়াম টু হাই হিটেই এটা ফ্রাই করব। তো তেলটা যখন ভালো করে গরম হয়েছে তখন আমি কোফতাগুলো একটা একটা করে দিয়ে দিলাম এবং এক পাশটা হয়ে যাওয়ার পর উল্টে দেব, নতুবা আবার এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো এদিকে কোফতাগুলো হচ্ছে, অন্যদিকে আমি কারির জন্য গ্রেভিটা তৈরি করব। তো এই জন্য একটা মশলা তৈরি করছি। এখানে কিছু সামান্য পেঁয়াজ, দুইটা টমেটো, দুইটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো এখানে আপনারা পেঁয়াজ চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু পেঁয়াজ বেশি দিয়ে দিয়েছি, এর জন্য গ্রেভিটা একটু বেশি ঘন হয়ে গেছে। কোফতার গ্রেভি কখনোই বেশি ঘন হওয়া যাবে না, একটু পাতলাই হবে। আপনারা পেঁয়াজের পরিবর্তে এখানে দুই টেবিল চামচ বেসন গুলে দিয়ে দিতে পারেন। এবার গ্রেভিটা তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা অন্য যে কোনো তেল ইউজ করতে পারেন। তারপরে কিছু আস্ত গরম মশলা যেমন দারচিনি, এলাচ, তেজপাতা, জিরা, আস্ত জিরা যেটা, সেটা দিয়ে একটু সময় ফ্রাই করার পর আমি যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষাবো।
টমেটোর সাথে যেহেতু আমি পেঁয়াজ দিয়েছি এবং এক টুকরো আদাও দিয়েছি, যেটা বলতে ভুলে গিয়েছি। এটা ভালো করে কষানোর পর আমি এবার পাউডার মশলাটা অ্যাড করব। এখানে আমি সামান্য হলুদ আর লাল মরিচের পাউডার আর একটু জিরা পাউডার দিয়েছি। এগুলো দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষাবো, তারপর গরম পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কুক করব। যেহেতু আমি kofta দিয়ে কারি বানাচ্ছি, এজন্য kofta দেওয়ার পর এটা বেশিক্ষণ রান্না করা যাবে না, নতুবা কোফতাগুলো গলে যাবে। এই জন্য মশলাটা একদম পুরোপুরি হয়ে যাওয়ার পর নামানোর আগে আমি কোফতাগুলো দিয়ে নামিয়ে নেব। এই রকম রান্না করতে হবে। এই জন্য মশলাটাকে খুব ভালো করে প্রথমে রান্না করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা হয়ে গেছে। তারপর আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এবার সব কিছু ডান, আমি কোফতাগুলো দিয়ে দিব এবং kofta দেওয়ার পর তিন থেকে চার মিনিট একটু জাল করব, তারপরে নামিয়ে নেব। এই পর্যায়ে আপনারা লবণটা টেস্ট করে নেবেন। আর কোফতাগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। প্রথম দিকে হয়তো মনে হচ্ছিল যে তেলটা একটু কম হয়েছে, কিন্তু না, রান্নার পর দেখেন তেলটা বেশি উঠেছে। সবসময় খেয়াল করি আমি যেটা, যে কম তেলে রান্না করার চেষ্টা করি। কম তেলে রান্না করলে রান্না করতে একটু সময় বেশি নেয়, কিন্তু রান্নাটা খুবই সুস্বাদু হয় এবং খুবই স্বাস্থ্যসম্মত। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করব। তো একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি গরম গরম ভাতের সাথে অথবা রুটি, পরোটা, নান, যেটার সাথে ইচ্ছা এটা খাওয়া যায়, খুবই সুস্বাদু। আর শুধু kofta বানিয়েও এই রমজানে ইফতারের সময় আপনারা এটা খেতে পারেন, অথবা বিকেলের স্ন্যাক্সে এটা খুবই সুস্বাদু। তো আপনারা যেভাবে ইচ্ছা ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন। তো পরবর্তী অন্য রেসিপিতে আবার কথা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।